বাশার ও তার পরিবারকে আশ্রয় দেয়া নিয়ে যা বলল রাশিয়া। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ ও তার পরিবারকে আশ্রয় দিয়েছে রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছেন ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ। সোমবার এক প্রেস ব্রিফিংয়ে পেসকভ বলেন, প্রেসিডেন্টের পুতিন সিদ্ধান্ত ছাড়া এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়, এটি তারই সিদ্ধান্ত। তবে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়া হয়নি বলেও উল্লেখ করেন ক্রেমলিন মুখপাত্র। একই সঙ্গে মিডিয়ায় প্রকাশিত তথ্যের প্রতি ইঙ্গিত করে পেসকভ বলেন, আমার কাছে এ বিষয়ে যোগ করার মতো আর কিছুই নেই। আসাদ শাসনের পতন। সিরিয়ায় গত ২৭ নভেম্বর সশস্ত্র বিদ্রোহীরা সরকারের অবস্থানে ব্যাপক আক্রমণ শুরু করে। এরই ধারাবাহিকতায় তারা কয়েকদিনের মধ্যে গুরুত্বপূর্ণ ইদলিব, আলেপ্পো ও হোম প্রদেশে দখলে নেয়। এক পর্যায়ে ৮ ডিসেম্বর বিদ্রোহীরা রাজধানী দামেস্কে প্রবেশ করে এবং আসাদ প্রশাসন সেনা প্রত্যাহার করে নেয়। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী প্রেসিডেন্ট বাশার আল আসাদ ক্ষমতা থেকে পদত্যাগ করে সিরিয়ায় শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের নির্দেশ দেন। রাশিয়ায় আসাদের আশ্রয়। রাশিয়ার একটি সূত্র জানিয়েছে, আসাদ এবং তার পরিবার মস্কোতে পৌঁছেছেন এবং তাদেরকে মানবিক কারণে আশ্রয় দেওয়া হয়েছে। প্রেসিডেন্ট পুতিনের এই সিদ্ধান্ত আসাদের দীর্ঘকালীন মিত্র রাশিয়ার ইতিবাচক ভূমিকার প্রমাণ এবং মধ্যপ্রাচ্যের রাজনৈতিক স্থিতিশীলতায় মস্কোর গভীর আগ্রহের প্রতিফলন।